নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু শাকসবজি সম্পর্কে যেগুলো শুধু খাবার নয়, প্রাকৃতিক ওষুধও। আপনি কি জানেন, আমাদের আশেপাশে যে শাকগুলো প্রতিদিন বাজারে পাই তার প্রতিটি একটি করে রোগের প্রতিষেধক। আজকের ভিডিওতে আপনি জানবেন কোন রোগে কোন শাক খাবেন, কোন শাক লিভার, কিডনি পরিষ্কার রাখে, কোন শাক রক্ত বাড়ায়, ডায়াবেটিস, কোলেস্টেরল, BP নিয়ন্ত্রণে কোন শাক সবচেয়ে কার্যকর, আর শাক খাওয়ার সঠিক নিয়ম। পুরো ভিডিও মন দিয়ে দেখুন। শেষে আমি বোনাস গিফট হিসেবে দেব সবচেয়ে শক্তিশালী ৫টি সুপার শাক। বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এশিয়ার মানুষের খাবারের তালিকায় শাক একটি গুরুত্বপূর্ণ অংশ। গ্রামাঞ্চলে যেমন শাকসবজি ছাড়া রান্না অসম্পূর্ণ মনে হয়, তেমনি শহরাঞ্চলেও পুষ্টির অন্যতম উৎস হিসেবে শাকের গুরুত্ব অপরিসীম। সবচেয়ে বড় বিষয়, বেশিরভাগ শাকই রোগ প্রতিরোধ, রোগ নিরাময় এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখতে বড় ভূমিকা রাখে। এই দীর্ঘলেখায় আপনি জানতে পারবেন কোন শাক কোন রোগে উপকারী, শাকের ভিটামিন, মিনারেল, কিভাবে শাক খেতে হবে, কারা কোন শাক এড়িয়ে চলবেন, প্রতিটি রোগ অনুযায়ী সঠিক শাকের তালিকা। চলুন শুরু করা যাক। ১. শাক কেন রোগ নিরাময়ে এত কার্যকর? শাকে থাকে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে, ফলে ক্যান্সারের ঝুঁকি কমে, বয়স কমে যায়, ত্বক ভালো থাকে, দীর্ঘমেয়াদী রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। শাকে প্রাকৃতিক ভিটামিন ও খনিজ থাকে, যেমন ভিটামিন এ চোখ ভালো রাখে, ভিটামিন সি রোগ প্রতিরোধ বাড়ায়, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ফোলেট মস্তিষ্কের জন্য ভালো, আয়রন রক্তশূন্যতা কমায়, ক্যালসিয়াম হাড় শক্ত করে, ফাইবার সমৃদ্ধ, ফাইবার হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক অম্বল কমায়, কোলেস্টেরল কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রাকৃতিক ডিটক্সিফায়ার। অনেক শাক লিভার পরিষ্কার করে, কিডনি সুস্থ করে, শরীরের টক্সিন বের করে দেয়। ২. কোন রোগে কোন শাক খাবেন? বিশদ তালিকা। এখানে প্রতিটি শাকের উপকারিতা, কোন রোগে কার্যকর এবং কিভাবে খাবেন সব এক এক করে দেওয়া হলো। ১. রক্তশূন্যতা হলে কোন শাক খাবেন? রক্তশূন্যতা মূলত শরীরে আয়রন কমে গেলে হয়। সবচেয়ে কার্যকর শাকগুলো হল ১. কলমি শাক। প্রচুর আয়রন আছে, রক্ত তৈরি করে, মাথা ঘোরা, দুর্বলতা কমায়, হিমোগ্লোবিন বাড়ায়। কিভাবে খাবেন? সেদ্ধ বা ভাজি, দুইভাবেই ভালো। সপ্তাহে 3-4 দিন খেতে পারেন। ২. লাল শাক। আয়রন ও ফোলেট সমৃদ্ধ, শিশু ও নারীর হিমোগ্লোবিন বাড়ায়, প্রসূতি মায়েদের অত্যন্ত উপকারী। কিভাবে খাবেন? ভাজি বা ঝোল, রস করে খেলেও ভালো। ৩. পুঁই শাক। আয়রন ছাড়াও ক্যালসিয়াম রয়েছে, গর্ভবতী নারীর জন্য নিরাপদ, রক্ত তৈরি ও অস্থি গঠনের সহায়ক। ৪. লাউ শাক। রক্ত বাড়ায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ঘুম ভালো দেয়। রক্তশূন্যতায় কোন শাক এড়িয়ে চলবেন? অতিরিক্ত পালং, অক্সালেট উচ্চ, আয়রন শোষণে বাধা দেয়। অতিরিক্ত ধনেপাতা। ২. কোলেস্টেরল কমাতে কোন শাক খাবেন? ১. পালং শাক। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়। ২. কচু শাক। ফাইবার অত্যন্ত বেশি, কোলেস্টেরল ভেঙে ফেলে, চর্বি জমতে দেয় না। ৩. মেথি শাক। কোলেস্টেরল কমানোর শক্তিশালী উপাদান, ব্লাড সুগারও নিয়ন্ত্রণ করে, হৃৎপিণ্ড সুরক্ষিত রাখে। ৩. ডায়াবেটিস বা ব্লাড সুগার কন্ট্রোলে কোন শাক খাবেন? ১. করলা পাতা। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, রক্তে শর্করা কমায়, অগ্নাশয়কে সাপোর্ট দেয়। কিভাবে খাবেন? রস করে 1-2 চামচ খেতে পারেন। ২. মেথি শাক। চিনির শোষণ কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। ৪. গ্যামা শাক। ব্লাড সুগার নিয়ন্ত্রণ, হজম শক্তি বাড়ায়। ৪. গ্যাস্ট্রিক, অম্বল, হজম সমস্যা হলে কোন শাক খাবেন? ১. লাউ শাক। পাচনতন্ত্র ঠান্ডা রাখে, গ্যাস কমায়, অম্বল দূর করে। ২. কোষ শাক। ফাইবার সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য ঠিক করে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ৩. শাপলা শাক। হজমে দারুণ সাহায্য করে, গ্যাস্ট্রিক কমায়, লিভার পরিষ্কার করে। ৫. লিভার সমস্যা হলে কোন শাক খাবেন? Fatty liver, jaundice, weak liver. ১. কলমি শাক। লিভার ডিটক্স করে, টক্সিন বের করে, ফ্যাটি লিভার কমায়। ২. গিমা শাক। লিভার পরিষ্কার রাখে, জন্ডিসে অত্যন্ত উপকারী। ৩. করলা শাক। লিভারের বিষাক্ত পদার্থ দূর করে, লিভার এনজাইম ঠিক রাখে। ৪. ধনেপাতা। ডিটক্স ক্ষমতা বেশি, কিডনি ও লিভার উভয়ের জন্য ভালো। ৬. চোখের সমস্যায় কোন শাক উপকারী? ১. পালং শাক। বিটা ক্যারোটিন সমৃদ্ধ, চোখের আলো ধরে রাখে, ছানি পড়া প্রতিরোধ করে।
2, লাল শাক, ভিটামিন এ অত্যন্ত বেশি। 3, গাজর শাক, রেটিনার জন্য চমৎকার, রাতকানা রোগ প্রতিরোধ করে। 7, কিডনি পরিষ্কার ও পাথর প্রতিরোধে কোন শাক খাবেন? 1, ধনেপাতা, শক্তিশালী ডিটক্সিফায়ার, কিডনির নোংরা জমা পরিষ্কার করে, পাথর জমতে দেয় না। 2, পুদিনা পাতা, মূত্র স্বাভাবিক করে, কিডনির চাপ কমায়। 3, লাউ শাক, শরীর ঠান্ডা রাখে, কিডনি স্টোনে উপকারী। 8, উচ্চ রক্তচাপ কমাতে কোন শাক খাবেন? 1, লাউ শাক, পটাশিয়াম বেশি, রক্তচাপ কমায়। 2, পুঁই শাক, রক্তপ্রবাহ স্বাভাবিক রাখে, হৃৎপিণ্ডের জন্য উপকারী। 3, পালং শাক, নাইট্রিক অক্সাইড তৈরি করে, রক্তনালী প্রশস্ত করে। 9, হৃদরোগ প্রতিরোধে কোন শাক খাবেন? 1, মেথি শাক, কোলেস্টেরল কমায়, হৃৎপিণ্ডকে শক্ত করে। 2, পালং শাক, হৃদরোগ প্রতিরোধে সবচেয়ে কার্যকর শাক। 3, লাল শাক, রক্তপ্রবাহ উন্নত করে, হৃদযন্ত্র ভালো রাখে। 10, ত্বক সুন্দর করতে কোন শাক খাবেন? 1, পাট শাক, ভিটামিন সি সমৃদ্ধ, কোলাজেন বাড়ায়, ত্বক উজ্জ্বল করে। 2, লাল শাক, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, ত্বক টানটান রাখে। 3, ধনেপাতা, স্কিন ডিটক্স, ব্রণ কমায়। 11, চুল পড়া বন্ধে কোন শাক খাবেন? 1, পালং শাক, আয়রন ও ক্যালসিয়াম, চুল শক্ত করে। 2, লাল শাক, রক্ত বাড়িয়ে চুল পড়া কমায়। 3, ধনেপাতা, চুলে প্রাকৃতিক ভিটামিন ই। 12, গর্ভবতী মায়ের জন্য কোন শাক ভালো? 1, লাল শাক, রক্ত বাড়ায়, ফোলেট বেশি। 2, কলমি শাক, পুষ্টি বেশি, রক্তচাপ স্বাভাবিক রাখে। 3, পুঁই শাক, হাড় শক্ত করে, কোষ্ঠকাঠিন্য ঠিক করে। 13, শিশুর জন্য কোন শাক সবচেয়ে উপকারী? 1, লাল শাক, শিশুর চোখ ও রক্ত বাড়ায়। 2, পালং শাক, মস্তিষ্কের বিকাশে উপকারী। 3, শিমুল শাক, পেট শক্ত করে, রোগ প্রতিরোধ বাড়ায়। 14, বয়স্ক মানুষের জন্য কোন শাক সবচেয়ে ভালো? 1, লাউ শাক, ঠান্ডা প্রকৃতির, হজমের জন্য দারুণ। 2, পালং শাক, হৃদরোগ প্রতিরোধ। 3, কোষ শাক, পেট পরিষ্কার, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ক্যান্সার প্রতিরোধে কোন শাক ভালো? 1, ব্রোকলি শাক, সালফোরাফেন আছে, ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করে। 2, পালং শাক, কোলন ক্যান্সার প্রতিরোধ। 3, লাল শাক, অ্যান্টিঅক্সিডেন্ট অতি বেশি, ডিএনএ ক্ষতি আটকে দেয়। হাড় শক্ত করতে কোন শাক খাবেন? 1, পুঁই শাক, ক্যালসিয়াম বেশি। 2, পালং শাক, হাড়ের কোলাজেন বাড়ায়। 3, কচু শাক, হাড় শক্ত করতে কার্যকর।
কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন শাক খাবেন? ১. কোষ শাক, ফাইবার অত্যন্ত বেশি, পেট পরিষ্কার। ২. পাট শাক, হালকা রেচক হিসেবে কাজ করে। ৩. পালং শাক, অন্ত্র পরিষ্কার রাখে। দাঁতের সমস্যা বা মুখের ঘা হলে কোন শাক খাবেন? ১. পুদিনা পাতা, ব্যাকটেরিয়া মারতে সক্ষম। ২. ধনে পাতা, মুখের দুর্গন্ধ দূর করে। ৩. তুলসী পাতা, মুখের ঘা দ্রুত সারায়। শক্তি ও রক্ত সঞ্চালন বাড়াতে কোন শাক খাবেন? ১. লাল শাক। ২. পালং শাক। ৩. ধনে পাতা। শ্বাসকষ্ট, সর্দি কাশিতে কোন শাক উপকারী? ১. তুলসী পাতা, প্রাকৃতিক কফ সিরাপ। ২. পুদিনা পাতা, শ্বাসনালী পরিষ্কার। ৩. গ্যামা শাক, ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে। সবচেয়ে শক্তিশালী ৫টি সুপার শাক। ১. লাল শাক, রক্ত, ত্বক, চোখ, হার্ট সবার জন্য। ২. পালং শাক, কোলেস্টেরল, হৃদরোগ, চোখ। ৩. কলমি শাক, লিভার প্লাস রক্ত। ৪. মেথি শাক, ডায়াবেটিস প্লাস হৃদরোগ। ৫. ধনেপাতা, কিডনি প্লাস ডিটক্স। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম প্রতিটি শাকই একটি করে প্রাকৃতিক ওষুধ। রোগ না থাকলেও সপ্তাহে ৩-৪ দিন শাক খেলে পুরো শরীর সুস্থ থাকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।